দেখে নিন বন্ধুরা, RAJNAGAR ASANSOL Dubrajpur Pandaveswar express bus। এটা বাসের নাম চন্দ্রা। সালারের উদ্দেশ্যে এদের একটা আরও বাস যায় সকালবেলায়, সেটা ছাড়ে ভোরবেলার সময়। তো এটা চন্দ্রা বাস, বাসের কন্ট্রাক্টর আছেন, নামটা একটু বলবে?
বাবলু বাবু।
আচ্ছা আচ্ছা, এটা মানে রাজনগর থেকে ছেড়ে আসছে। তো রাজনগর আসানসোলের কটা বাস সার্ভিস দেয় কিছু আইডিয়া তোমার?
সার্ভিস আপনার আমাদের তিনখানা চলে, দুখানা চলে।
আপনাদের তো চন্দ্রা একটা আছে সকালবেলায় সালার যায়, চন্দ্রা আরও একটা চন্দ্রা যায় না আপনাদের, সেটা লাল রঙের বডি, সেটা কোথায় যায়?
হ্যাঁ, আর একটা চন্দ্রা, একটা চন্দ্রা আর। হ্যাঁ, রাজনগরী।
রাজনগরই যায়। সেটা সময় মোটামুটি 1:30টায় ছাড়ে।
ওই আপনার 1:30টায় ছাড়ে।
আচ্ছা আচ্ছা, আর আপনি বাসের খালাসি আছেন, আপনার নামটাও একটু বলবেন।
আমার নাম সিধু।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপনারা। দর্শক বন্ধুরা, চন্দ্রা বাসের আরও একটি ভিডিও আমি আগে ছেড়েছিলাম, সেটার টাইমটা দিতে পারিনি, এইবারে ডেসক্রিপশনে আমি টাইম দিয়ে দেবো বা ভিডিওতে টাইম দিয়ে দেবো। বাসের আপনি মানে কে আছেন?
যাত্রী।
আচ্ছা আচ্ছা, যাত্রী, আপনি কোথায় যাবেন?
আমি যাবো লোহাজোর, রাজনগর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যাত্রা শুভ হোক, ভালো থাকবেন আপনি। বাসের কেবিনটা দেখিয়ে দিয়ে, বাসের কেবিন এটা। একটু পরে রাজনগরের উদ্দেশ্যে আসানসোল থেকে রওনা হয়ে যাবে চন্দ্রা বাস। দর্শক বন্ধুরা, খুব ভালো থাকবেন আপনারা।